হাজরাতে মুসার আসসালাম বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসার আসসালাম তো খুব আদরের নবী আল্লাহ পাকে খুব আদরের নবী দারুন আদর আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমার আমার জন্য বানাইছি আল্লাহ পাক বলছেন মুসা আমি তোমার আমার জন্য বানাইছি তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল

ঘুমাতে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মোসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আর হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান